দে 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 দে, এই যে নে।
এই কি করলি? নতুন বাইকটা তুই অ্যাক্সিডেন্ট করে দিলি। হ্যাঁ, যদি এই মানুষটার কিছু হয়ে যেত।
এই শোন, আমি বলি, আমার দাদিরে না বলমু আর একটা বাইক কিনে দিতে, তোর একটা আমার একটা। হ্যাঁ ঠিক আছে দে।
ওকে।
ওই দেখ ওই দেখ, আর নতুন গাড়ি কিনে আমাকে তুই খেলতেছি।
দিয়ে
ও তোরা এসে পড়ছস?
হ্যাঁ
আরে হ, আইসা পড়ছি। আরে শুনলাম তারা বলে নতুন খেলনা কিনছোস।
কিনছি কিনছি, আরো অনেক কিছু কিনছি, ওগুলো বাসায় আছে, বাহিরে আনলে অনেক পোলাপান আছিস না, শেষরা যদি চুরি করে নিয়ে যায়।
আর তাছাড়া তোদের জন্য কিন্তু ফুটবলও কিনছি, আমরা একসাথে
হ্যাঁ
হ্যাঁ কস কি?
ফুটবল খেলবো। হ্যাঁ
হ্যাঁ, কষ্ট কি তাইলে সেই মজা হবো।
হয় চল, আপাতত এই খেলনা দিয়ে আমরা খেলি।
আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ
চল চল চল। হ্যাঁ দে দে, আমার দে, আমার দে।
দিলাম।
এই তুই এখন আমারে দে। এই দে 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 দে, এই দেখ
ওই
দে দে দে।
এই দেখ কত জোরে দে। Side side side, accident করলো।
ওই তো গাড়ির স্প্রিংটা অনেক সুন্দর রে।
হ্যাঁ আরো গাড়ি কিনছি, পরে খেলবো। হ্যাঁ এটা তো কেবল শুরু, আরো অনেক আছে।
হ্যাঁ।
দাদা, আমি ওদের সাথে খেলবো।
বোন, ওগুলোকে তুই খেলবি ঠিক আছে, কিন্তু ওরা কি আমাদের খেলায় নিব? ওরা তো আমাদের খেলায় নিব না। আর আমরা যদি কই তাহলে নানান কথা কব।
না, আমি খেলবোই খেলবো।
দে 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 দে, কোন দিকে দিলি তুই? সবসময় বাঁকা দেস, তুই মানুষটাই বাঁকা।
এই চুপ।
এই চুপ।
ওই তোরা খেলতেছস? আমার বোনটা না খেলতেছে, একটু খেলায় নিবি?
কি খেলাই নেমো তাই না? এই তুই হচ্ছিস আমাদের বাড়ির কাজের লোক, তুই যদি আমাদের সাথে খেলি আমাদের মান সম্মান থাকবে? হ্যাঁ
তাছাড়া তোদের এত খেলতে মন চায় না, তোরা খেলবি অবশ্যই খেলবি, কিন্তু তোরা খেলবি রাস্তার ছেলে পেলেদের সাথে, আমাদের কাছে আসছিস।
আর তাছাড়া তুই যদি আমাদের সাথে খেলিস তাহলে বাড়ির কাজকর্ম করবে কে? হ্যাঁ যা বাড়ির কাজকর্ম কর।
আমার বোনটাই কইতেছিল যে ওই খেলনাটা দেখা ও খেলবো, যার কারণে কইছি।
C C C C C Mim, তোদের বাড়ির চাকর আমাদের সাথে খেলবে? সি শোন, এই চাকর যদি আমাদের সাথে খেলে তাহলে আমরা আর তোর সাথে খেলবো না।
এই এইসব কি বলছিস? এই ওকে কি আমরা খেলায় নিব নাকি? এই যা তো তুই বাড়ির কাজ কর তো।
এই দেখ, তোকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আমরা যেখানে খেলাধুলা করবো বা যেখানে থাকবো সেখানে যদি তোর ছায়াও দেখি না, তাহলে তোর সাথে আমার একটা বোঝাপড়া আছে। যা এখান থেকে, ছোট লোক, যা এখান থেকে। খেলার মুডটাই নষ্ট করে দিল, আমি এখানে আর থাকবো না।
আমিও না, আমি ওর ছায়াটাও দেখতে চাই না। এই চল তো এখান থেকে,
চল।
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 বোন, তোরা আমি আগেই কইছিলাম তোরা আমাদের খেলায় নিব না। চল।
কিছুই বুঝলাম না, ওই ছোট লোকের বাচ্চাটা এখনো আসলো না। বাড়ি ঘরে কি ডিসকাস্টিং রয়েছে, কয় পরিষ্কার করবে, এর মধ্যে আমি দুধ খাবো, বাজারে দুধ আনতে হবে। ওই ফকিনের বাচ্চা ছেলেটাও আসলো না, কি জানে নাম, দিহান।
দাদি, ওকে আর পাবে কোথায়? ও তো বাইরে গিয়ে খেলা করছে। জানো, ও আমাদের সাথে খেলতে চায়, বাড়ির কাজকর্ম বাদ দিয়ে।
ছোট লোকের বাচ্চা এত বড় সাহস, ফকিনি হয়ে বড় লোক পোলাপান ঘরে তোর খেলাধুলা। তোরে যদি পাই না আজকে লাইফ থেকে বেগুন ভর্তা বানামু।
দেখো দাদি, তোমাকে একটা কথা বলি, ওই ছোট লোকের বাচ্চাটাকে তুমি আচ্ছা করে বকে দেবে, যাতে আমরা যখন খেলা করব তখন যাতে সেখানে না যায়। ও গেলে আমাদের প্রচন্ড ডিস্টার্ব হয়।
হ্যাঁ দাদি, ও একদম ঠিক কথা বলছে। শোনো, ওই দিহান যদি আবার আসে না, ওরে বইলা দিবা যে ওর সাথে কি আমাদের যায়, ও আমাদের বাসার কাজের লোক।
ঠিক আছে দাদু ভাইরা, এত রাগ করো না।
এই তো,
এই তো
ছোট লোকের বাচ্চা, বেলা 11টা বাজে, এখন তোর আসার সময় হলো। তোর মা অসুস্থ, তোর মায়ের বদলে তুই কাজ করতেছিস, তারপরে তুই টাইম মতো আসতে পারিস না। সকালে ঘুমে থেকে উঠে আমি চা খাই, আমি চা পেলাম না, তোর সমস্যাটা কি? এ মাসের বেতন আমি তোদের দিব না, তখন বুঝবি যে কত জ্বালা।
দেখেন, আসলে আমার একটু দেরি হয়ে গেছে, আমার মাফ করে দেন, আর দেরি হবো না।
দেখছো দাদি কি মিথ্যা কথা বলে, ও কিন্তু খেলতে গেছিল।
এই যে আছে না সাথে একটা, সারাদিন ওরে নিয়ে টই টই করে ঘুরে, আমাদের বাসার কাজ করবে কিভাবে?
তোর মায় হচ্ছে 12 মাস অসুস্থ থাকে, খ্যাখর খ্যাখর করে কাশে, ডায়াবেটিস না কি ছাই হয়েছে আমি জানি না। তোর মায়ের বদলে তোকে আমি কাজটা দিয়েছি। ও মাই গড, তারপরে তুই ভালো করে কাজ করস না। এই আমার বাড়িতে কাজ করে তবেই তোকে সংসার চলে। ছোট লোকের বাচ্চা, আজকে তোকে মাফ করে দিলাম, নেক্সট টাইমে যদি দেরি করে আসিস না তোকে আমি লাথি মেরে বের করে দেবো। যা কাজ কর।
দিহান, দীপ্তি, এই দেখ আমি না রাস্তায় হাঁটাতে কুড়ায় পাইছি, তাই ভাবলাম আমরা সবাই মিলে খেললে মজা হবে।
দেখি দেখি কি আছে। হ্যাঁ দেখ মিম,
এই নতুন হাতি তাই তো, কিন্তু ল্যাংড়া হাতি।
ও মাই গড, ছোট লোকের বাচ্চারা এক পাও নাই, তিন পায়ে বর করে হাতে আনে। আচ্ছা হাসার কি হলো, ছোট লোকরা তো এই ভাঙ্গা চোরা দিয়েই খেলাধুলা করবে, কিন্তু ছোট লোকের বাচ্চা, ফকিনের বাচ্চা, ইডিয়েট, স্টুপিড, ননসেন্স কোথাকার, তোর সাথে আমাদের কাজে ছেলেটা কেন খেলাবে? তোর যদি খেলার ইচ্ছাই থাকে আমার দুটা দাদু ভাই আছে, ওদের নিয়ে খেল।
হ্যাঁ আমাদের সাথে খেলবে।
না, আমি তোমাদের সাথে খেলবো না, কারণ তোমরা অহংকারী, তোমরা গরিব দুঃখীদের দেখতে পারো না। আর এই যে আমার বন্ধু দিহান আর দীপ্তি, ওদেরকে শুধু তোমরা কষ্ট দাও।
কত বড় সাহস এই ফকিনির বাচ্চা, এই হাতিটা নিয়ে এখান থেকে আউট।
না আমি যাবো না, আমি দিহান আর দীপ্তির সাথে খেলবো।
My foot, ওরে গা ধাক্কা দিয়ে বের করে দে।
আরে এই
ছোট লোকের বাচ্চা আমাদের বাড়িতে এসে আবার আমাদের সাথে তর্ক করছিস তাই না? বের হয়ে যা, বের হ।
এই কি করতেছেন?
তোর কাছে কোন উপর দিতে হবে, তুই কাজে যা, যা।
বাড়িঘর সব।
খেলনা লাগবে নি? খেলনা, খেলনা লাগবে নি?
হ্যাঁ দাদি, আমি খেলনা কিনবো।
খেলনা।
চলো চলো, তোমরা খালি যে কান্দাকাটি করো, এটা দেখলে আমার খুব রাগ ওঠে।
চলো চলো চলো।
চলো চলো।
দাদা আমিও খেলনা কিনবো, আমাকেও নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে বোন চল, যদি কম টাকায় দেয় তাহলে নিয়ে দিব নি। আয়।
সোনামণিদের সুন্দর সুন্দর খেলনা রাখবেন নি? খেলনা, খেলনা লাগবে নি? খেলনা, খেলনা লাগবে নি? খেলনা লাগবে? খেলনা,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিচে নামান।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
খেলনা নিবেন?
হ্যাঁ হ্যাঁ নামান।
আচ্ছা দেখেন কোনটা নেবেন।
ও দাদি, কত সুন্দর সুন্দর খেলনা।
তোমরা যেটা পছন্দ করো সেটাই আমি দেবো।
বাহ, এইটা অনেক সুন্দর, আমি এটা নিব।
দেখ দেখ, এটা তো অনেক সুন্দর তাই না?
সবগুলো অনেক সুন্দর, নেন, যেটা ভালো লাগে সেটা নেন।
এই তো
সেলাই মেশিন।
দেখি তো,
সবগুলা খেলনা সুন্দর,
দাদি আমি এটা নিব।
এইটাও নিব।
আচ্ছা, বন্দুকটা, সেলাই মেশিন আর হাঁসটা দাম কত? আর টুপিটার দাম কত? সবটি মিলায়
সব মিলা 1300 টাকা।
1300। আচ্ছা, আপনি আসেন একটু রুমে, টাকাটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে যান।
চল চল।
আচ্ছা বাবা, তুমি খেলনাগুলো একটু দেখো, আমি টাকাটা নিয়ে আসি।
আচ্ছা যান আপনি।
আচ্ছা দেখো কোনো পোলা না নে।
না না নিব না। বোন তুই কোনটা নিবি? হাতি? হ্যাঁ হাতিটা সুন্দরী আছে। কি বোন তোর এই খেলনাটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু এই খেলনাটার তো দাম কত? আচ্ছা চাচা এই গাড়িটার দাম কত? মানে এই খেলনাটার?
এটা বাবা 300 টাকা রাখা যাবো।
300 টাকা।
হ
কাকা এই খেলনাটা কি 30 টাকা রাখা যাবো না?
না বাবা, এটা কেনা বেশি, তুমি তো দেখতেই আছো আমি গরিব মানুষ, আমি তার লসে বেচতে পারবো না। এটা 300 টাকা হইলে বেচা যাবো। তুমি যদি পারো তাহলে হয়তো 10-20 টাকা কম দিও, কিন্তু 300 টাকার নিচে বেচা যাবো না।
300 টাকা? আচ্ছা বোন শোন, তোর আমি অন্য আরেক সময় কিনা দিব।
আমি তাও কিনবো, তাও কিনবো।
তাও কিনবো তাও কিনবো বলে আমার কাছে তো টাকা নাই, তুই একটু বোঝার চেষ্টা কর। আচ্ছা আচ্ছা কান্না করিস না। চাচা আপনি যান।
ঠিক আছে।
বোন তুই কান্দিস না, তোর আমি গাড়ি পরে কিনে দিব নি হাতি। হ্যাঁ তুই কান্না করিস না।
দেখছিস ভাই, এটা কোনো কথা হইলো? তুই বল। আমরা তো দিহান আর দীপ্তির সাথে খেলতে গেছিলাম, আমরা গরিব বইলা আর এই হাতিটা রাস্তায় কুড়ায় পেয়েছি বইলা আমাদের অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
হ, আমি আর ওর সাথে খেলবো না।
না খেলবো না কেন, খেলবো, কিন্তু দজ্জালেরা যখন ওই বাড়িতে না থাকবো তখন খেলবো।
হ।
আচ্ছা চল।
<laughs> সবই আল্লাহর খেলা, সব তার ইচ্ছে, সে যা চায় তাই হয়। যা, এই অসহায় বাচ্চার ওই হাতিটাকে জীবন্ত করে দে। হক মৌলা।
বোন তুই কান্দিস না রে বোন, আমি কি করবো ক, আমার কাছে তো আর এত টাকা নাই যে তোর ওই হাতিটা কিনে দিব। আমারও তো কিনা দিতে মন চাইছিল, কিন্তু কি করবো ক, আমার কাছে তো টাকা নাই। তা তুই চিন্তা করিস না বোন, ওই মেলার থেকে তোর সুন্দর দেখে একটা হাতি কিনা দিবনি। আয়।
আমাকে নিয়ে যাও বন্ধু, আমাকে নিয়ে যাও।
কেন কথা কয়
এই যে তোমার পিছন দিকে ঘুরে দেখো।
হাতি? বোন তুই যে হাতিটা দেখছিলি ওই হাতিটা না? হ্যাঁ এই কিন্তু এই হাতি কথা কয় কেমনে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, আমাকে নিয়ে যাও,
নিয়ে যাব মানে? আবার আমার কোনো,
আমি তোমার খেলার সাথী হতে চাই।
হ্যাঁ আমার কোনো ক্ষতি হবে না তো?
না না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
ঠিক আছে, আমার বোনটা তো হাতির জন্য অনেক কান্নাকাটি করতেছে। বোন এই জায়গাটা কত সুন্দর হাতি। হ্যাঁ নে বোন, এই হাতিটা তো তুই খুশি হইছস? ঠিক আছে চল। হ্যাঁ আমার বোনে হাতিটা পাইছে। আচ্ছা এই হাতি তুমি কথা কও কেমনে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কারণ আমি জাদুর হাতি।
জাদুর হাতি? হাতি আবার জাদুর হয়? যাক ভালো হয়েছে, জাদুর হাতি ভালো হয়েছে। আমার বোনটা যে খুশি হয়েছে এতে আমি অনেক খুশি।
আমার অনেক খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি নিয়ে গিয়ে দুধ দিয়ে গোসল করাও আর আমাকে খেতে দাও।
দুধ দিয়ে গোসল করামো? আচ্ছা ঠিক আছে চলো।
আরে দিহান, তোরা
হ্যাঁ আমরা তোর এই জায়গায় মন খারাপ করে বসে আছিস কেন?
দেখলি না আমাদের সাথে কেমন খারাপ ব্যবহার করলো, তাই তো মন খারাপ করে বসে আছি।
বুঝতে পারছি। এই দেখ আমার বোনে একটা জাদুর হাতি পাইছে।
হ্যাঁ, হাতি?
হ্যাঁ এই হাতি দিয়ে আজকে থেকে আমরা খেলবো। আর এই হাতি কথা কইতে পারে।
কি কস রে, হাতি কখনো কথা বলতে পারে?
আরে হ হ পারে পারে।
হ্যাঁ।
হাতিটা খুব সুন্দর তো, দেখি। ও, অনেক সুন্দর হাতি।
আচ্ছা, এই হাতি দিয়ে না আমরা আজকে থেকে খেলা করবো চারজনে মিলা। হ্যাঁ,
ঠিক আছে চল, এই হাতির দুধ দিয়ে গোসল দিয়ে খাওয়াই দিতে হইব।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল।
চল। মা মা।
কিরে বাবা, এত তাড়াতাড়ি কাজ শেষ করে আয় বললি?
হ্যাঁ মা আইলাম।
কি ব্যাপার, দীপ্তির হাতে এই হাতি তুই এখানে চুরি করে আনছিস তাই না? বাবা, ওই বাসার মালিক যেই খারাপ, তোরে মাইরাই ফেলাবো, এটা দিয়ে আয় বাবা।
মা দেখো আমি এটা চুরি করে আনি নাই, এটা হলো জাদুর হাতি। এই হাতিরা মনে করো যে কথা কইতে পারে, সবই করতে পারে।
বাবা, আর কি করিস না, আর কি সময় না, আমার শরীরটা খুব খারাপ। যা বাবা, এটা দিয়ে আয়। হাতে কোনোদিন জাদুর হয় নাকি?
থামোসে মা, তুমি শুধু শুধু কথা কইতাছো। এটা জাদুরি হাতি। ঘরে যদি দুধ থাকে তাহলে দেও, এই হাতিরে গোসল দোয়াইতে হইব আর খাবার দিতে হইব।
হ্যাঁ, দুধ তো একটু আছে, দীপ্তির জন্য রাখছে, দীপ্তির খাওয়ামো দেখা। যদি হাতিরে দিয়ে দিই তাহলে দীপ্তি খাইবো কি?
আরে মা ওটা পরে বোঝা যাবো, তুমি আনো। দেও মা। দীপ্তি তুই তোর হাতিরে নিয়ে আয়, চল বাইরে নিয়ে যায় দুধ দিয়ে গোসল দেবো। ওই তোরা চল।
হ্যাঁ চল।
এই পোলাটাও আছে, কি যে পাগলামি করে না, কিচ্ছু মাথায় ধরে না।
দাঁড়াবো দে হাতিটা আমার কাছে দে। এবার এটার গায়ে দুধ ডালমু, ঠিক আছে? দুধ দিয়ে গোসল দোয়াই দিব। এই দেখ, হ্যাঁ এই নাও, এবার তুমি খাও। আচ্ছা বন্ধু তোমার তো খাওয়া শেষ, দুধ দিয়ে গোসল দোয়াই দিলাম, এবার তাহলে আমরা কি করবো?
এবার তোমরা একটু দূরে যাও।
দূরে যাবো। আচ্ছা আয় চল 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 দূরে যাই। হ্যাঁ বন্ধু আমরা দূরে আসছি, এবার বলো কি করবো? হ্যাঁ এই হাতি না একদম আসল হাতি হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আরে এই হাতে তো তোর প্রাণ ফিরে পাইছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন অনেক বড় হয়ে গেছি। বলো তোমাদের কি করতে হবে? আমি এখন তোমাদের খেলার সাথী, তোমরা যা বলবে আমি তাই করব।
সত্যি আমরা যা বলবো তুমি তাই করতে পারবা তো?
হ্যাঁ, আমি তাই পারবো,
ঠিক আছে, ওই ধর তো। শোনো বন্ধু, আমার অনেক শত্রু আছে যারা আমাকে লেগে খারাপ ব্যবহার করে, অপমান করে, অবশ্য শিক্ষা দিতে পারবে না?
অবশ্যই পারবো। কেন পারবো না? এসো আমার সাথে।
মুনমুন দাদি, কোনে তোমরা? তাড়াতাড়ি বাইরাও, সর্বনাশ হয়ে গেল।
এই, এত সিলাই দেখাস কি হয়েছে? হ্যাঁ
দাদি, সর্বনাশ হয়ে গেছে। ওই ফকিনির বাচ্চা দিহান রাস্তা থেকে করে একটা হাতি পাইছে। ওই হাতির দুধ দিয়ে গোসল করানোর পরে ওটা জিন্দা হয়ে গেছে গা। আর ওটা নাকি খেলার সাথী। ওই হাতি নিয়ে আমাকে মারতে হইতেছে।
কি, ওই দিহানের বাচ্চার এত বড় সাহস, ওই হাতি না আমারে মারবো?
হ হ, তোমারে মারবো।
ঘরে যা বন্দুক নিয়ে আয়, ওরা আমারে মারবে চাইছে না, ওই হাতিরে তাজা তাই আমি কেরাসিন তেল ডাইলে পুরে হেলাম। তাড়াতাড়ি আয়।
হ।
ওই চল।
হাতি বন্ধু, এই যে ওরাই আমার শত্রু, ওরা আমাকে অপমান করছিল, তুমি আমাকে শিক্ষা দাও।
ঠিক আছে বন্ধু, এক্ষুনি শিক্ষা দিচ্ছি।
এই দাঁড়া, তুই আমাগরে কি শিক্ষা দিবি রে? তার আগে দুইটা গুলি করে তোর চোখ দুইটা কানা করে দিমু, তুই অন্ধ হয়ে যাবি, তুই কোনো কিছুই দেখবি না। এই হাতির বাচ্চা ওরা পারবো না, যে বড় বড় পা আমার ঘরে যদি পাড়াতে চাপটা করে বলে, এই তার
<laughs> পালাচ্ছিস কেন? আমার সাথে পাঙ্গা লড়তে আসিস? দাঁড়া, দেখাচ্ছি মজা।